নমস্কার। বাংলার রাজনীতিতে আজ ঐতিহাসিক মুহূর্ত। কেন বলছি এ কথা জানতে পারবেন কিছুক্ষণ পরেই। ভোট কারচুপি, বুথ দখল, ভুয়ো ভোট, এই শব্দগুলি এতদিন ধরে পশ্চিমবঙ্গের নির্বাচনের সঙ্গে জড়িয়েছিল অবিচ্ছেদ্যভাবে। বছরের পর বছর ধরে এই অভিযোগগুলি শুনে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি, কিন্তু আজ নির্বাচন কমিশনার ঘোষণা করেছে এমন কিছু সিদ্ধান্ত যা শুধু বাংলা নয়, গোটা দেশের ভোট প্রক্রিয়াকে নতুন দিশা দেখাতে পারে। তাই একটু মিস না করে পুরো ভিডিওটি দেখুন। আমরা আজ কথা বলবো সাতটি এমন পরিবর্তন নিয়ে যা বাস্তবায়িত হলে আমরা আগের মতন ভোট লুট, ব্যাটেল দখল কিংবা ভুয়ো ভোটের দেওয়া প্রায় অসম্ভব হয়ে উঠবে। আর সেই কারণেই বাংলার ভোট রাজনীতিতে সমীকরণ আসবে এক বিরাট পালাবদল। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সবাইকে এবার নতুন সমীকরণে খেলা খেলতে হবে। এই সাতটি নিয়ম কি, কেন এগুলো এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের এই সিদ্ধান্তগুলিকে পাল্টে দেবে বাংলার রাজনৈতিক ইতিহাস, এইসব নিয়েই আমরা আজকের আলোচনায়। তাই ভিডিওটি একটুও মিস করবেন না, কারণ আপনি আপনি জানতে পারবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে। ভোট প্রক্রিয়ায় সাতটি বিশাল পরিবর্তন। সেই পরিবর্তনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ডিজিটাল ভেরিফিকেশান, মানে ডিজিটাল ভোট ভেরিফিকেশান। এটা জানতে হলে প্রথমেই দেখতে হবে এখন আর শুধু ভোটার কার্ড বা সচিত্র পরিচয়পত্র নিয়ে বুথে ঢুকলেই চলবে না। এবার ভোটার কেন্দ্রে ঢুকতে ভোটারদের মুখ ও আঙুলের ছাপ মিলিয়ে দেখা হবে এটি অত্যাধুনিক ডিজিটাল ডিভাইসে। অর্থাৎ আধার কার্ডে যেমন ডিজিটাল ভেরিফিকেশান বা আধার লিঙ্ক করা হয় ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, সেই রকম একটা ডিজিটাল সিস্টেম এআইআর এর মাধ্যমে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা হবে, যার মাধ্যমে আপনার মুখ এবং ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখা হবে। এই সিস্টেমের সঙ্গে সরাসরি নির্বাচন কমিশনারের ডেটাবেস যুক্ত থাকবে। অর্থাৎ একজন ভুয়ো ভোটারকে শনাক্ত করা বা প্রবেশ আটকানো প্রায় অসম্ভব। যে হাজার হাজার ভুয়ো ভোটার রাজ্যের বিভিন্ন প্রান্তে এতদিন ভোট দিয়ে এসেছে, তাদের সেই রাস্তা এবার বন্ধ। একবারের জায়গায় দুবার ভোট দিতে তো কখনোই পারবেন না, কারণ আপনার ফেস, আপনার ফিঙ্গারপ্রিন্ট সেই বুথ মানে মেশিন অর্থাৎ এআই আপনার ডিটেকটিভ করে রেখে দেবে, যাতে আপনার পরবর্তীবারে ঢুকলেই সেটা কোনো সিমটমের মাধ্যমে আপনাকে ডিটেক্ট করে ফেলবে। দু নম্বর বড় পরিবর্তন হচ্ছে বুথ লাইভ মনিটরিং সিস্টেম। বাংলার ভোটে সবথেকে বড় অভিযোগ হচ্ছে বুথ দখল, কিন্তু এবার প্রতিটি বুথে থাকবে সরাসরি ক্যামেরার সংযোগ, যা দেখে নির্বাচন কমিশনার সদর দপ্তর। শুধু বুথের ভিতরে নয়, বুথের বাইরেও ক্যামেরা থাকবে, যাতে কোনো ধরনের জটলা বা গণ্ডগোল হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায়। কেন্দ্রীয় বাহিনী থাকুক বা না থাকুক, বুথ দখল করার সাহস এবার কেউ পারবে না, কারণ তারা জানেন তাদের প্রতিটি পদক্ষেপ লাইভ রেকর্ড করা হচ্ছে এবং যে এই কাজের সাথে যুক্ত থাকবে তাকে গুরুতর শাস্তি দেওয়া হবে বলে জানানো যাচ্ছে উচ্চ আধিকারিক থেকে। তিন নম্বর সবথেকে বড় পয়েন্ট হচ্ছে ইভিএম এবং ভিভিপিএটি স্বয়ং সক্রিয়ভাবে মিলবে বা E V M plus V V P A T auto watch. অনেক সময় অভিযোগ উঠে বাটন টিপলে অন্য প্রার্থীকে ভোট পড়ে বা ইভিএম কারচুপি করছে। কিন্তু এবারে এই অভিযোগ কোনো জায়গায় থাকবে না। প্রতিটি ভোট শেষে ভোটার যে স্লিপ দেখাবে বা ভিভিপ্যাট বা তার এবার স্বয়ংসক্রিয়ভাবে ইভিএম ভোটারদের সঙ্গে মিলিয়ে যাবে। যদি দুটোর মধ্যে স্বনামধন্য অমিল ধরা পড়ে তবে সেই বুথের ভোট বাতিল করে দেওয়া হবে। স্বচ্ছতায় এই নতুন স্তরটি ভোটার আস্থা বাড়াতে সাহায্য করবে। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য সরকার ভোট নিয়ে এখন প্রচণ্ড পরিমাণে চাপে, কারণ সামনে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসতে চলছে। সেই নির্বাচনের মাধ্যমে তাদের লক্ষ্য স্থির হবে, কে আসনে বসবে, কে গদিতে থাকবে না। সেই নির্বাচন এতটাই স্বচ্ছভাবে করা হবে, ইলেকশন কমিশনার যারা আছেন তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাছাই ছাঁটাই করবে, এর মধ্যে থেকে কোনো অস্বচ্ছতা থাকবে না। তাই জন্য বারবার নতুন রকমের সিস্টেমের মাধ্যমে আমাদের অতিবাহিত করতে হচ্ছে, কারণ সেই অতিবাহিত করার মাধ্যমে আপনি কি আসল ভোটার কি ভুয়ো ভোটার সেটা পরিচয় পাবে, আপনি কতটা স্বচ্ছ সেটা দেখা হবে। তারপরেই আমাদের আছে চার নম্বর পয়েন্টে নিরাপত্তা বাহিনীর এলোমেলো বন্টন বা random booth shuffling for security force. আগে থেকে জানা যেত কোনো বুথে কোন বাহিনী থাকবে, যার ফলে শাসক দল বা প্রভাবশালীরা আগে থেকে প্ল্যান করে বাহিনীকে প্রভাবিত করতে পারত। কিন্তু এবার সেই সুযোগ থাকবে না। কোন বুথে কোন বাহিনী থাকবে তা একেবারেই শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখা হবে। এই র্যান্ডাম শাফলিং বা এলোমেলো বন্টন নিশ্চয় করবে যে কোনো দল বা ব্যক্তি নিরাপত্তা বাহিনীকে প্রভাবিত করবে না। এতটাই কঠিন পরিস্থিতি সেনাবাহিনীর মাধ্যমে ভোট হবে যে আমাদের পরীক্ষায় বসলে কোনো চাকরির পরীক্ষা থেকে কোনো স্কুল পরীক্ষা, কোন স্যার ম্যাডাম গার্ডে আসবেন আমাদের কোনো ধারণা থাকে না। সেই রকম একটা ব্যাপার ক্রিয়েট করার চেষ্টা করেছে নির্বাচন কমিশনার। পাঁচ নম্বর বড় পদক্ষেপ হচ্ছে postal ballot tracking system. Postal ballot tracking system হচ্ছে ডাক ভোট বা পোস্টাল ব্যালট নিয়েও অনেক অভিযোগ ছিল। শাসক দল সরাসরি কর্মীদের ডাক ভোট দখল করে নিজেদের পক্ষে ভোট করিয়ে নিত, কিন্তু এবারে সেই সুযোগও থাকবে না। ডাক ভোট এবার ট্র্যাক করা যাবে অনলাইনে। প্রতিটি পোস্টাল ব্যালট একটি ইউনিক আইডি থাকবে, যা দিয়ে একজন কর্মী নিজেই দেখতে পারবেন তা ভোটটি কোথায় আছে এবং সঠিকভাবে পৌঁছেছে কিনা। এতে সরকারি কর্মীদের উপর থেকে চাপ অনেকটাই কমে যাবে। আশা করছি আপনারা এতটা ইন্টারেস্টিং ভিডিওর এতদূর পর্যন্ত দেখেছেন। যদি দেখে থাকেন সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এর মধ্যে থেকে আপনারা আরও বেশি ইনফরমেশান জানতে পারবেন। আর যারা কেটে কেটে দেখছেন তাদের একান্ত অনুরোধ, ভিডিওটা স্কিপ করে চলে যান, তাদের জানবার কোনো ইচ্ছা নেই, আমরা জানি, তাই জন্য এই কথাটা বলছি। যাই হোক, পরবর্তী ছ নম্বরে আমরা জানতে চলেছি জিরো টলারেন্স রুল। এই রুলসটা কি? যদি কোনো বুথে এক শতাংশ গণ্ডগোলের প্রমাণ হলেই সেই বুথের ভোট বাতিল করে ফের ভোট নেওয়া হবে।
এটা এতটাই কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছে, আপনারা বুথের বাইরে হয়তো কোনো কথা বলে বা কোনো চেঁচামেচি পরিস্থিতি সৃষ্টি করলেন, সেই ভোটের পুরো ভোটটাই বাদ চলে যাবে, আবার নতুন করে নির্বাচন হবে। অর্থাৎ ভয় দেখিয়ে দখল করে ভোট জেতা এত সহজ নয়। নির্বাচন কমিশনার এবার পরিষ্কার বার্তা দিচ্ছে, সামান্য হিংসা বা কারচুপি তারা বরদাস্ত করবে না। এর ফলে বড় কোনো কারচুপির চেষ্টা হলে পুরোটাই ভেস্তে যাবে। সাত নাম্বার পয়েন্ট হচ্ছে পাবলিক অ্যাক্সেস ড্যাশবোর্ড। ভোটার প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে নির্বাচন কমিশনার এক নতুন ড্যাশবোর্ড চালু করতে চলেছে। ভোটাররা মোবাইল অ্যাপে দেখতে পারবেন কোথায় কত ভোট পড়ছে, কত ভোট বাতিল হচ্ছে। এই তথ্য লাইভ আপডেট হবে। এর ফলে ভোটারদাতারা তাদের এলাকায় ভোটের গতিবিধি নিজেরাই পর্যবেক্ষণ করতে পারবে। এটি স্বচ্ছতার একটা নতুন মাত্রা যোগ করা হবে। বাংলার রাজনীতিতে এর প্রভাব বেশ গত কয়েক দশক ধরে বাংলার ভোট মানেই ভুয়ো ভোট, কারচুপি, গুন্ডামি, এই অভিযোগ ঘুরে ফিরে বারবার আসতে থাকছে। এই অভিযোগ যাতে না আসে, কারণ না অস্বস্তিতে পড়তে হয়, তাই জন্য ইলেকশন কমিশনার নানান রকমের নতুন পদ্ধতি সিস্টেম তৈরি করেছে, যাতে কেউ দোষী সাব্যস্ত না হয় বা কেউ গণ্ডগোল করতে না পারে। পুরোটাই একদম রীতিনীতি মেনে আমাদের ভোট করার চেষ্টা করবে। বিশেষ করে গ্রামীণ ভোট কেন্দ্রগুলিকে দেখা যেত ভোটারদের ভোট দিতে না দিয়ে দুষ্কৃতীর দৌরাত্ম্য শাসক দল সবসময় এই পদ্ধতির সুবিধা নিয়ে অল্প ব্যবধানে জেতার চেষ্টা করেছে, কিন্তু এবার এই রাস্তা বন্ধ। এই নতুন নিয়মগুলি বিশেষ করে তৃণমূল কংগ্রেসের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ভরসা ছিল গ্রামীণ বুথে একচেটিয়া দখল, যেখানে মানুষ তাদের ইচ্ছার বিরুদ্ধে শাসক দলের ভোট দিতে বাধ্য হতেন। কিন্তু এই নিয়মগুলি সেই শক্তিকে ভেঙে দিতে পারে। অন্যদিকে শুভেন্দু অধিকারী ও বিজেপির জন্য একটি এক নতুন আশার আলো, কারণ শহর ও গ্রামে যেখানে সাধারণ মানুষ এতদিন ভয় পেত, ভোট দিত, এবারে তারা নিশ্চিন্তে ভোট দিতে পারবে। এর ফলে যে ভোটাররা এতদিন ঘর থেকে বের হতেন না, এবার ভোটে ভোটার ফলাফল সম্পূর্ণ বদলে দিতে পারে। মমতা বামন শুভেন্দুর নতুন সমীকরণ। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় শক্তি ছিল মাঠ দখল করে ভোট জেতা। তৃণমূলের স্থানীয় নেতাদের বুথের স্তরে তাদের প্রভাব ব্যবহার করে ভোট নিজেদের দিকে নিয়ে আসতেন, কিন্তু নতুন নিয়মে এই প্রভাব খাটানো কঠিন হয়ে যাবে। শুভেন্দু অধিকারীর শক্তি হল বুথে বুথে প্রচার ও সংগঠন তৈরি করা। তিনি ভোটারদের কাছে পৌঁছানোর উপরে জোর দেন। এই নিয়মে দেখা যাবে যেখানে শুধু সত্যিকারের ভোটাররাই ভোট দেবেন, সেখানে ফলাফল কাকে মানুষকে বেশি সমর্থন করেন। এই সিদ্ধান্তে স্বাগত জানিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, এবারে বাংলার সত্যি গণতন্ত্র ফিরবে। অন্যদিকে তৃণমূল শিবিরে ইতিমধ্যেই চাপা অশান্তি, কারণ দু হাজার ছাব্বিশে নির্বাচনের নিয়ম কার্যকর হলে ভোটার আশঙ্কা আগের মতন থাকবে না। এই প্রথমবার বাংলার ভোটের ফলাফল সম্পূর্ণভাবে মানুষের ইচ্ছার উপরে নির্ভর করবে। সাধারণ মানুষের আশা, এই ভোটের মাধ্যমে অনেক সাধারণ মানুষ আশ্বস্ত পেয়েছে যে নিজের ইচ্ছা মতন তাদের দলকে তারা বেছে নিতে পারবে। নানান রকমের মানুষ নানান রকমের অভিযোগ জানিয়েছে। অভিযোগ হচ্ছে, কেউ কেউ জানিয়েছে শাসক দল অর্থাৎ তৃণমূল নাকি তাদের কাছ থেকে জোর করে ভোটার নিয়েছে। আবার অনেকে বলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য ভগবান স্বরূপ। কারণ ভগবান স্বরূপ বলছেন, অনেকে বলছে মুখ্যমন্ত্রী আমাদের অনেক কিছু দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে জয় বাংলার মতন প্রকল্প স্কিম আমাদের দিয়েছে এবং বাড়ি বাড়ি ঘর পৌঁছে দিয়েছে, দুস্থদের তিরপল পর্যন্ত দিয়েছে, যাদের প্রচণ্ড বন্যায় ঘর বাড়ি ভেঙে গেছে তারা ঘর পেয়েছে, তিরপল পেয়েছে এবং তাদের বাচ্চা অর্থাৎ শিশুদের স্কুলে পড়ার জন্য তাদের মিড ডে মিলের ব্যবস্থা থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রীর মতন নানান রকমের প্রকল্প এবং তরুণের স্বপ্ন প্রকল্পের মতো নানান রকমের প্রকল্প দিয়েছে। তাই জন্য অনেকে বলছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই, আবার কিছু কিছু খারাপ কাজকর্মের জন্য অনেকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই না। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য তুলে ধরা শিক্ষামূলক উদ্দেশ্যে, কারণ আমাদের এই শিক্ষামূলক উদ্দেশ্যে ইলেকশন কমিশনার কী কী নতুন নতুন পদক্ষেপ নিয়েছে সেটাই আমাদের তুলে ধরার মেন উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য কারোকে ছোট করার নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন এতদূর যারা ভিডিও দেখছেন। এর পরবর্তী পর্যায়ে ভোট মানে গণতন্ত্রের উৎসব নয়, সাধারণ মানুষের বছরের পর বছর অপেক্ষা করেন নিজের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, কিন্তু যখন ভোট লুট হয় তখন তাদের আশা ভেঙে যায়, ভোট প্রক্রিয়া থেকে তাদের আস্থা সরে যায়। এবার মানুষ দেখছে নির্বাচন কমিশনার সত্যিই করা হচ্ছে। এবার হয়তো সত্যিকারের ফ্রি ফায়ার ইলেকশান বাংলার মানুষ উপভোগ করবেন। আর এই অবস্থায় জায়গাটা তৈরি হওয়া মানে বাংলার রাজনীতিতে এক নতুন সূচনা। সুতরাং নির্বাচন কমিশনের এই সাতটি বড় সিদ্ধান্ত শুধু ভোটার প্রক্রিয়াই নয়, বাংলার নির্বাচনের ভবিষ্যতও বদলে দিতে পারে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই নিয়ম কার্যকর হলে যে জিতবেন কে হারবেন তা তো সময় বলবে, কিন্তু একটা কথা নিশ্চিত, এবার বাংলার মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন ভয়মুক্ত পরিবেশে। আপনারা কি মনে করেন, এই সিদ্ধান্তগুলি সত্যি কি বাংলার গণতন্ত্র ফিরিয়ে আনবে, নাকি আবারও শাসক দল কোনো নতুন পথ খুঁজে নেবে? আপনাদের মতামত বিশ্লেষণটি কমেন্টে অবশ্যই জানান। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ বাংলার রাজনীতিতে এমন খবর বিশ্লেষণ আমরা নিয়মিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। পরের ভিডিও আবার আসছে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে, তাই জন্য বলছি মিস না করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো যদি ভায়োলেশন আমরা প্রচার করার চেষ্টা করি না, সম্পূর্ণ এডুকেশনাল পারপাস আমরা ভিডিওগুলোকে দেওয়ার চেষ্টা করি, বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.